আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্তব্ধ মানিকচকের মথুরাপুর বাস স্ট্যান্ড। মথুরাপুর চৌরঙ্গি মোড় দখল করল কয়েকশো স্কুল পড়ুয়া। We want justice স্লোগানে পায়ে পা মেলালো পড়ুয়ারা। আজ সারা রাজ্য জুড়ে 12 ঘন্টা বন্ধের ডাক দিয়েছে নাগরিক মঞ্চ। উল্লেখ্য, আরজিকর মেডিকেল কলেজের পড়ুয়া মৌমিতা দেবনাথের মৃত্যুতে হতবাক রাজ্য। ইতিমধ্যেই অধ্যক্ষকে সরানো হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে একজনকে। তবুও কোথাও যেন সন্দেহের তীর থেকেই যায় ছাত্রছাত্রীদের মনে। প্রশ্ন তোলা হয়েছে, প্রমাণ লোপাটের গন্ধ রয়েছে আরজিকরে, সেখানে বাধা হয়েছে মঞ্চ। জোর কদমে চলছে আন্দোলন, সেই আন্দোলনে পা মিলিয়েছে বাংলার সাধারণ মানুষ। ইতিমধ্যেই সারা বাংলা জুড়ে মৌমিতা দেবনাথের মৃত্যুকে ঘিরে মহিলাদের রাস্তা দখলের চিত্র আমরা দেখেছি। প্রতিটি জেলায় জেলায় 14ই আগস্টের সারারাত্রি দখল নিয়েছিল মহিলারা, এখনও তার রেশ কাটেনি। মহিলারা আরজিকর কাণ্ডের ধৃতদের কড়া শাস্তির দাবি জানিয়েছেন, মঞ্চ থেকে ফাঁসির দাবি উঠেছে। এরকম ঘটনায় শিহরিত রাজ্যসহ সারা দেশ। ঘটনার কথা চিন্তা করলে চমকে উঠছে সকলে। যতদিন পর্যন্ত প্রকৃত খুনিকে শাস্তি দেওয়া না হচ্ছে ততদিন প্রতিবাদ চলবে বলে জানিয়েছেন এই দিনের প্রতিবাদ কর্মসূচি থেকে স্কুল পড়ুয়ারা। প্রতিবাদ চলাকালীন মানিকচক থানার পুলিশ ও প্রশাসনিক আধিকারিকেরা পৌঁছায় ঘটনাস্থলে, ছাত্রীদের সাথে কথা বলেন এবং অবরোধ তুলে নেন।
প্রকৃত স্বাধীনতার প্রয়োজন। আমরাও তো মানুষ, আমরাও মানুষ, আমাদের প্রয়োজন যে আমরা বাইরে গিয়ে যাই, আমাদের ইচ্ছা কার্যকরী হোক, আমরা যেন জাস্টিস পাই, ওই জন্য আমরা we want justice.
আমরা নারীর স্বাধীনতার জন্য চাই। আমরা জানি যে আরজি মেডিকেল কলেজে কি রকমের ঘটনা হতে পেরেছে। আমরা চাই যে মৌমিতা দেবনাথ দিদিটাকে যাতে ওনার জাস্টিস করা হয়, ভিকটিমটাকে আমরা চাই জাস্টিস করা হয়, ওনার অপরাধটাকে আবার আর আত্মহত্যা না দেওয়া হোক।
কি করে কি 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 করে
আমরা আজকে আন্দোলন করছি যাতে অপরাধীকে ফাঁসি দেওয়া হোক, অপরাধীর ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই।
তোমরা কোন স্কুলের ছাত্রছাত্রী?
আমরা ওটা আমরা বলতে চাই না। বিচার চাই, বিচার চাই, বিচার চাই।